সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে সমন্বয়কারীদের মধ্যে একজনার একজন উইকেটের পতন ঘটেছে আর বাকি তিনজন তারা আশ্রয় নিচ্ছে, নিতে চাচ্ছে। তারা মানে একটু সেফ কাস্টডিতে যেতে চায়, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, জুন জুলাইয়ের যে আন্দোলন সংগ্রাম, এটা হলো সরকার পরিবর্তনের আন্দোলন সংগ্রাম। এক নায়কতন্ত্র থেকে আমরা পরিবার মানে পরিবারতন্ত্র থেকে আমরা পরিবর্তন চেয়েছিলাম। বাংলাদেশের অনেক জনগণ স্বাধীনতার চেতনায় বিশ্বাসী, তারা এই সরকারেরও পরিবর্তন চেয়েছে। কারণ হচ্ছে এই সরকারের পাশে থেকে বঙ্গবন্ধুর ছবি, শেখ হাসিনার ছবি ব্যবহার করে অনেক নৈরাজ্য করেছে, অনেক ত্যাগী এবং যারা দেশ ও দেশের কল্যাণে কাজ করতে চায় তাদের হক নষ্ট করেছে, বিদেই পরিবর্তন চেয়েছে। পরিবর্তন না হলে আসল এবং ত্যাগী নেতাদের মূল্যায়ন হয় না। যাই হোক, সর্বোপরি কথা হলো, যেভাবেই হোক সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধীরা বিপ্লবের মাধ্যমে একটা বিজয় এনেছে। সেই বিজয়টা হওয়ার কারণ হচ্ছে, বিজয়ের এর ফলে এই দেশের মানুষ চেয়েছিল যে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, এরপরে জানমাল ও মৌলিক অধিকার, জনগণের জানমাল মৌলিক অধিকার নিশ্চিত হবে এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থাকবে। সেখানে রিসেট বাটন পুশ, উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধা সংবিধান সবকে সব ধ্বংস করতে হবে এবং পাঁচই আগস্টকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টকে স্বাধীনতা দিবস ঘোষণা করতে হবে। সেই ঘোষণাপত্র দাখিল করছে, মানে প্রকাশ করতে চাচ্ছে, গেজেট পাশ করতে চাচ্ছে। আসলে আমি এ বিষয়ে একটা ভিডিও করেছিলাম। এই যা কিছুই করতে চাচ্ছে এটা হচ্ছে ঘোড়ার ডিম। ঘোড়ার ডিমের কথা শুনে দেখবেন বাচ্চারা ঘোড়ার ডিম যদি বলে, মা বলে বাচ্চাদের বলে, বাবা ঘোড়ার ডিমটার সাইজ কত, দেখতে কেমন, খায় না মাথায় দেয়। ঠিক সেরকমের যিনি জানে না, যিনি বুঝে না, তাকে বুঝানো বলা হয়েছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে, আমি যে জায়গায় বসেছি সেই জায়গাটা আমার জায়গা না, আমি এই বিষয়ে এক বিন্দু বুঝি না, জানি না, আমি দক্ষ না, অভিজ্ঞ না।
ঠিক এই জন্য তাকে বুঝানো বলা হয়েছে ঘোড়ার ডিম, স্যার একটা ঘোড়ার ডিম করলে কেমন হয়? তো স্যার তো বুঝে না, জানে না, তিনি করছে কি ঘোড়ার ডিম, তাহলে ঘোড়ার ডিম কি সাইজ কেমন, তাহলে এটা কিভাবে মানে দেখতে কেমন দেখায়, তাহলে এটা ভালো হবে, মানে বিভিন্ন এইটা হচ্ছে সে তিনি হচ্ছেন এখন মানে যেটা যারা শিশু বাচ্চা যারা যারা বুঝে না তাদেরকে এইভাবে সময় এবং কালক্ষেপণ করছে। যাই হোক, সেই বিপ্লবীদের জন্য একটা এই শহীদ স্মৃতি ফাউন্ডেশন করা হয়েছিল। সেই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক যিনি সারজিস আলম সাহেব, তাকে কিন্তু তিনি সব কিছু বুঝতে পেরেছেন। পনেরোই জানুয়ারির আগে আপনারা জানেন যে যখনই তিনি, আপনারা একটা কথা শুনেছিলেন, হয়তোবা অনেকে মনে করছেন এটা গোপন বা সেই, তাদেরকে এই সমন্বয় সারজিস এবং হাসনাত সহ সকলকে একটা আলটিমেটাম দিয়েছিল সেনাবাহিনীর পক্ষ থেকে, এবং তাদের পাসপোর্ট জব্দ করার ব্যাপারেও কথা শুনেছেন। শোনেন, কিছু না হলে কিছু না ঘটলে কিছু হয় না। যাই হোক, সেই সারজিস আলম প্রায় এক মাস আগে তিনি পদত্যাগ করেছেন, মানে পদত্যাগ করেন নাই, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে। এখন যিনি এই শহীদ স্মৃতি, যারা শহীদ হয়েছেন তাদের মঙ্গল করবেন, তাদের কাজ করবেন, তাদের উপকার করবেন, তাদের পাশে থাকবেন, সেখানে তিনি সেখান থেকে বোল্ট আউট হয়েছেন। বোল্ট আউট হয়ে প্রকাশ এর মধ্যে কেউ কোনো মিডিয়া বা তারাও বলেনি। সেখানে অনেক দিন পরে নিজেকে সেভ করার জন্য, নিজেকে মানে একটু মানে আড়াল করার জন্য তিনি ঘোষণা করেছেন যে আমি পদত্যাগ করেছি। আসলে তিনি পদত্যাগ করেননি, তার ভাষায় আপনারা বোঝেন যে এই পদটাকে বাতিল করা হয়েছে। আপনারা জানেন পদ যদি বাতিল করা হয় তাহলে কি পদত্যাগ করে নাকি তাকে বাতিল করা হয়েছে? যাই হোক, বিষয়টা একটা ক্লিয়ার। তার এখানে কোনো কিছু ধরা পড়েছে এবং কোনো কিছু বিষয় তারা বুঝতে পারার কারণেই কিন্তু তারা এই পদটাকেই বাতিল করে দিয়েছে। যাই হোক, এরপরে দেখেন এই সমন্বয়কারী নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আমাদের মাস্টার মাইন্ড, তারাও কিন্তু সেভ চাচ্ছে, তারা বিভিন্ন রাস্তা খুঁজতেছেন এবং তারা প্রকাশ্যে আপনাদের মানে উৎসাহ উদ্দীপনা দিতেছে, মানে মরে গেলেও যাতে বুঝতে পারে না যে, এই জন্য তারা উৎসাহ উদ্দীপনা দিয়ে তারা কি করলো, তারা এই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তারা মাঠে আপনাদেরকে রাখতে চায়। আপনাদের আপনারা মরেন, বাঁচেন, কাটেন, যা করেন, কারণ তারা তো মরবেও না, বাঁচবেও না, হরতালও করবে না, হামলাও করবে না। যাই হোক, ভিতরে ভিতরে তারা নিজেদের সেভ করার জন্য, নিজেদেরকে রক্ষা করার জন্য বিভিন্ন পায়তারা চালাচ্ছে। এমনকি এই ঘোষণাপত্র, রিসেট বাটন পুশ, এই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, বিভিন্ন বিষয়ে যে ইস্যু যে করেছে, সংস্কার যে করতে চাচ্ছে, সেটা কতটুকু হবে আপনারা তো বুঝছেন। ঘোড়ার যেমন যেমন ডিম নেই, বা ঘোড়ার যেমন ডিমের কোনো ফল নেই, সুফল নেই, ঠিক তেমনি সেরকমেরই কিছু হতে যাচ্ছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।